আপনি হক কথা বললা জেলে যাইবেন, আপনি হক কথা বললা বিপদে পড়বেন, আরেকবারে ভীষণ দিক দিয়ে তেল দিব, ভালোইছে ভালোইছে।
হক কথা বইলা জেলে যাইবেন, আপনি হক কথা বললে বিপদে পড়বেন, আরেকবার পিছন দিক দিয়ে তেল দিব, ভালোইছে ভালোইছে।
ওইলে আমারে বুঝাইয়া তোমার দলে নও, নাইলে তুমি বুঝ আয়ো, আইসা একটা সমাধান কইরা হাতে হাত রাখো।
আমার তুমি বুঝ
এক শ্রেণী দাড়িওয়ালা টুপিওয়ালা আহলা হাদিস লামাজাবিরা, এরা কয় কলম দিয়া বলে সমস্যার সমাধান হইব।
এক শ্রেণীর দাড়িওয়ালা টুপিওয়ালা আহলে হাদিস লামাজাবিরা, এরা কয় কলম দিয়ে বলে সমস্যার সমাধান হইব।
মুনাফিকরা
মুনাফিকরা
যুগে যুগে মুসলমানদের নিজের মাথায় নিজেরা কোরাল মারছে।
যুগে যুগে মুসলমানদের নিজের মাথায় নিজেরা কোরাল মারছে।
ঠিক এই একটা অবস্থা ফিলিস্তিন চলতেছে।
ঠিক এই একটা অবস্থা ফিলিস্তিন চলছে।
যখন আমরা বাংলাদেশে আন্দোলন করি, তখন বাংলাদেশ যখন ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে আমরা আন্দোলন করি, তখন এক শ্রেণী দাড়িওয়ালা টুপিওয়ালা আহলা হাদিস লামাজাবিরা, এরা কয় কলম দিয়া বলে সমস্যার সমাধান হইব।
যখন আমরা বাংলাদেশে আন্দোলন করি, বাংলাদেশ যখন ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে আমরা আন্দোলন করি, এক শ্রেণীর দাড়িওয়ালা টুপিওয়ালা আহলে হাদিস লামাজাবিরা, এরা কয় কলম দিয়ে বলে সমস্যার সমাধান হইব।
আমরা রে মাইরা 90% ফিলিস্তিনের জায়গা দখল কইরা, মসজিদে দখল কইরা, শিশুদেরকে উপেন গুলি কইরা কইরা মারতেছে, সেইরি খাওয়া বন্ধ, ইফতার করা বন্ধ।
আমরা রে মাইরা 90% ফিলিস্তিনের জায়গা দখল কইরা মসজিদে দখল কইরা শিশুদেরকে ওপেন গুলি কইরা কইরা মারতেছে, সেই খাওয়া বন্ধ, ইফতার করা বন্ধ,
এই সমস্ত নির্যাতনের বিরুদ্ধে কথা না বইলা
এই সমস্ত নির্যাতনের কথা না বইলা
কয় কলম দিয়া বলে সমস্যার সমাধান হইব।
কয় কলম দিয়া বলে সমস্যার সমাধান হইব।
তাইলে বোঝা গেল এরা ওই ইসরায়েলের দালাল।
তাইলে বোঝা গেল এরা ওই ইসরায়েলের দালাল।
শুধুমাত্র তাই নয়, যখন ইরান গত পরশু দিনের আগের দিন
যখন ইরান গত পরশু দিনের আগের দিন
বৃষ্টির মতন ইসরায়েলের বোমা মারতেছিল,
বোমা মারতেছিল,
তখন মুসলমানদের মধ্যে কিছু বড় বড় রাষ্ট্র ইসরায়েলের সাথে গোপনে আঘাত করে।
তখন মুসলমানদের মধ্যে কিছু বড় বড় রাষ্ট্র ইসরায়েলের সাথে গোপনে আঘাত করে।
যুগে যুগে ইতিহাস প্রমাণ করেছে আমরা নিজের মাথায় নিজে কোরাল মারছি,
নিজে কোরাল মারছি।
এই বাংলাদেশের ভিতরে এরকম চিত্র আছে।
এই বাংলাদেশের ভিতরে এরকম চিত্র আছে।
আপনি হক কথা বললা জেলে যাইবেন, আপনি হক কথা বললা বিপদে পড়বেন, আরেকবারে ভীষণ দিক দিয়ে তেল দিব, ভালোইছে ভালোইছে।
হক কথা বললা জেলে যাইবেন, আপনি হক কথা বললে বিপদে পড়বেন, আরেকবার পিছন দিক দিয়ে তেল দিব, ভালোইছে ভালোইছে।
আছে কিনা বলেন?
আছে কিনা বলেন?
আরে হাসেন মিয়া, লজ্জা থাকেনি মিয়া?
হাসেন মিয়া, লজ্জা থাকেনি?
লজ্জা রাখেন না একটু, হাসেন কে লাগে?
লজ্জা রাখেন না একটু?
ওয়াজ বোঝেন কিছু?
হাসেন কে লাগে? ওয়াজ বুঝেন কিছু?
মুসলমানদের পিঠ দেয়ালে লেগে গেছে,
মুসলমানদের পিঠ দেয়ালে লেগে গেছে,
এখন সবকিছু ভুলে গিয়ে ওইলে আমারে বুঝাইয়া তোমার দলে নও, নাইলে তুমি বুঝ আয়ো, আইসা একটা সমাধান কইরা হাতে হাত রাখো, ফিলিস্তিন যাই।
এখন সবকিছু ভুলে গিয়ে আমার তুমি ফিলিস্তিন
কথা বলেন ঠিক কিনা বলেন? আসেন কিনা বলেন?
আছে।
এখন বলবেন হুজুর ওয়াজের মধ্যে বড় বড় আলাপ করেন, ফিলিস্তিন কই আর বাংলাদেশ কই, আমরা যাবো কেমনে? হ্যাঁ, এটা তো একটা কথাই, যাওন লাগে না।
যাওন লাগে না।
আমি বিশ্বাস করি তাহাজ্জুদ নামাজের টাইমে কোন মুসলমান যদি অন্তর থেকে আল্লাহর কাছে চোখ
বিশ্বাস করি তাহাজ্জুদ নামাজের টাইমে মুসলমান যদি অন্তর